শ্যাম্পুর প্যাকেট ফাটাতে পারলি 50 টাকা। কে ফাটাতে পারবে? চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
শ্যাম্পুর প্যাকেট ফাটাবে 50।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
আরে ভিডিও শুট করছিলাম। শ্যাম্পুর প্যাকেট ফাটাবে 50 টাকা পাবে। করবে? শ্যাম্পুর প্যাকেটটা ফাটাবে 50 টাকা।
অবশ্যই করবো, অবশ্যই করবো।
ফলো করা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি সব ভিডিও দেখি।
ভিডিও দেখো, ভালো লাগে?
আমি তো কমেন্ট করেছিলাম বাগিলাতে করার জন্য।
ভালো লাগে? হ্যাঁ,
Thanks, love you.
একটা ভিডিও শুট করছিলাম, শ্যাম্পুর প্যাকেট ফাটাবে 50 টাকা পাবে। করবে না?
इस सज्जन को क्या तकलीफ है भाई?
নিয়ম বুঝিয়ে দিলাম ভালো করে, পারবে? 10 সেকেন্ড সময়, এক হাতে ফাটাতে হবে, কোনো জায়গায় হাত লাগানো যাবে না, এরকম নোখ মারা যাবে না। না, কে করবে? দাঁড়াও, নাও,
চলে যাচ্ছে এদিক সেদিক।
চেষ্টা করো, চেষ্টা করো।
হয়ে যাবে, হয়ে যাবে।
10 সেকেন্ড হয়ে গেছে, 10 সেকেন্ড। শ্যাম্পুর প্যাকেট ফাটাতে পারলে 50 টাকা দেবো, ট্রাই করবে। শ্যাম্পুর প্যাকেট ফাটাবে 50 সেকেন্ড ফাটাতে হবে, ট্রাই করবে কেউ? 10 সেকেন্ড, কাজ করা যাবে না, দূরে হাত রেখে। নাও, 10 সেকেন্ডের ভিতরে জোর করে। Time up, time up. ঠিক আছে, করলাম।
सुकून का नाम सुना है?
ঠিক আছে, করলাম।
जो डर गया समझो मर गया।
শ্যাম্পুর প্যাকেট ফাটাবে 50 টাকা পাবে। শ্যাম্পুর প্যাকেট ফাটাবে 50 টাকা পাবে। হবে না। শ্যাম্পুর প্যাকেট ফাটাবে 50 টাকা পাবে। শ্যাম্পুর প্যাকেট ফাটাবে 50 টাকা পাবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ট্রাই করবে? হবে না, হবে না। নাও,
পারলে 50 টাকা।
নো। ভাই পেয়ে গেছে, 50 টাকা পেয়ে গেছে। এমন শ্যাম্পু ফাটিয়েছে পুরো আমাদের ক্যামেরা গায়ে ভর্তি করে। ভিডিও দেখে
হ্যাঁ, ভিডিও দেখি।
বাড়ি কোথায়?
বাড়ি সিমলে।
সিমলে। আর ভিডিওতে কিছু বলবে?
খুব ভালো ভিডিও করে, ভিডিওগুলো খুব ভালো হয়, আমিও দেখেছি, ফলো করা আছে। এই সব।
ঠিক আছে, চললাম ভাই।
হ্যাঁ, thank you দাদা।
চলো।